Breaking news, এবছর প্রচুর শিক্ষার্থী ফেল, এজন্য বোর্ড চ্যালেঞ্জে সবাইকে পাশ করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজকের এই ভিডিওটি অসংখ্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি ও সমান পরীক্ষা দিয়েছে এবং বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের জন্য। কাজে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জেনে গিয়েছো যে এবছর কিন্তু প্রায় প্রায় ছয় লক্ষের উপরে শিক্ষার্থী ফেল করছে, মানে সর্বোচ্চ ফেল। তো যদি ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করে তাহলে আরও ছয় লক্ষ শিক্ষার্থী কিন্তু রেজাল্ট খারাপ হয়েছে, ঠিক আছে, মানে কাঙ্ক্ষিত রেজাল্ট সে পায়নি। তাহলে ছয় ছয় বারো লক্ষ, আর মনে করো যে পাঁচ লক্ষ শিক্ষার্থী হচ্ছে এ প্লাস পেয়েছে। তো টোটালি প্রায় বিশ লক্ষ শিক্ষার্থী হচ্ছে পরীক্ষা দিয়েছে এবার এবছর। তো তার মধ্যে ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করছে, ছয় লক্ষ শিক্ষার্থীর কাঙ্ক্ষিত রেজাল্ট হয়নি এবং ছয় লক্ষ মতো শিক্ষার্থীর হচ্ছে তোমার এ প্লাস পেয়েছে হয়তো বা। তো মনে করো বারো তেরো লক্ষ শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো হয়নি, তো প্রায় তেরো চোদ্দ লক্ষ শিক্ষার্থী কিন্তু এবার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জই করে দিবে। তো যেহেতু এবছর পাশের হারটা অনেক কম, সেজন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি গোপন তথ্য যে এবছর যারা ফেল করছে তাদেরকে পাশের নির্দেশ দিয়েছে এবং সহানুভূতির নাম্বার কিন্তু এবছর থাকেনি, অর্থাৎ যাদের কিন্তু উনআশি নাম্বার পেলেও আশি দেওয়া দেওয়া হয়নি, উনসত্তর নাম্বার পেলেও সত্তর দেওয়া হয়নি। তো বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের কিন্তু এই এক দুই মার্ক বৃদ্ধি করার নির্দেশ আসছে। এবং যদি কোনো শিক্ষার্থী ফেল করে এরকম দুই পাঁচ মার্কের যদি জন্য যদি কোনো ফেল করে, এমসিকিউতে যদি পাশ করে, তাহলে কিন্তু তাদেরকেও পাশ করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই তথ্যটা জানবে না। দেখো এখানে আর অনেকেই বলে যে বোর্ড চ্যালেঞ্জ আসলে পাশ আসে কিনা। দেখো আমি তোমাদের একটু প্রুফ দিয়ে দিচ্ছি। দেখো এখানে একজন শিক্ষার্থী কেমিস্ট্রিতে এফ পাইছিল, বোর্ড চ্যালেঞ্জে সে কিন্তু সি দিয়ে পাশ পাশ আসছে তার। তো এখানে কিন্তু একটা প্রুফ তোমাদেরকে দিয়ে দিলাম, এই যে দেখো কেমিস্ট্রিতে এ পাস ছিল, বোর্ড চ্যালেঞ্জে সি দিয়ে পাস। এখানে হচ্ছে বাংলাদেশ অর্থাৎ সমাজ বিজ্ঞানে তোমার হচ্ছে এ পাস ছিল, বোর্ড চ্যালেঞ্জে ডি দিয়ে পাস দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করলে ফেল করা শিক্ষার্থীদেরকে দিয়ে, একজন এখানে ফেল করছিল কেমিস্ট্রিতে, ফেল করার পরে সি দিয়ে পাস করা হয়েছে। এখানে একজন মাইনাস পেয়েছিল, সে কিন্তু এ প্লাস পেয়েছে। এই যে এই এই কাজটা কিন্তু তোমাদের বোর্ড করবে, ঠিক আছে। কাজেই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি, বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই করে ফেলো। বোর্ড চ্যালেঞ্জ শুরু হচ্ছে আজকে থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে। তো যারা তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ, ইমো। তো এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা আমরা সুন্দরভাবে করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।